বেশ কয়েকদিন ধরেই আমি ছাদ থেকে লক্ষ্য করছি আমাদের বাড়ির পেছনে অনেকগুলো ওল গাছ হয়েছে। আর জানো তো, প্রত্যেক বছরই আমাদের বাড়ির পিছনে এই ওল গাছগুলো হয়। আর আমি প্রত্যেক বছরই ছোট অবস্থাতেই গাছগুলোকে কেটে ফেলি, তার কারণ সাপের উপদ্রবটা বেশি হয়ে যায় বর্ষাকালে। আর এবার দেখো আমি গাছগুলোকে কাটিনি, তাই গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। আর একটা গাছ তো পুরো পেকে হলুদ হয়ে গেছে। তাই খালা বললো যে গাছটা হলুদ হয়ে গেছে ওই গাছটা তুলে নে, ওর থেকে ওল পাওয়া যাবে। তাই আমি চলে এসেছি ওল গাছটা তোলার জন্য। আর একদিন আগে আমাকে নাম নেওয়ার জন্য কমেন্ট করেছিল তানজিম, আয়েশা, নাদিয়া। তো প্রথমেই তোমাদেরকে সরি জানাই গো। দেখো আমার একদমই মনে ছিল না তোমাদের নামটা নেওয়ার জন্য। তো তোমাদের প্রতি আমার অনেক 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 ভালোবাসা রইল। আর আগের ভিডিওতে নাম নেওয়ার জন্য কমেন্ট করেছে আশিক, রাজিয়া, সোহানা। তো তোমাদের প্রতিও আমার অনেক অনেক ভালোবাসা। আর তোমরা সবাই কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। আমিও তো দেখি আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা কোথা থেকে দেখছে, কার কোথায় বাড়ি। তো চলো আজকে আসি, টাটা।